জালিমের কারাগারে বসে ইতালির একজন খ্রিস্টান ধর্মের ব্যক্তি যিনি কালিমা শাহাদা পড়েছেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই লোকটা হচ্ছে সুমুদ ফ্লোটিলা জাহাজের একজন ক্যাপ্টেন, যার নাম হচ্ছে থোমাসো। ইনি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণ হিসাবে বলছেন, আমি যখন নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জন্য ওষুধ, খাবার, পানি নিয়ে রওনা হচ্ছিলাম, আমি দেখলাম আমার জাহাজে থাকা প্রত্যেকটা মুসলমান তারা জাস্ট টাইমে নামাজ পড়তেছে এবং যখন সুমুদ ফ্লোটিলা জাহাজটি মুসলমানদের একবারে কাছাকাছি যাওয়াতেই এই জালিম বাহিনী যখন তাদের গ্রেপ্তার করে ফেলেছে এবং জেলখানার মধ্যে আটক রেখেছে, ঠিক এই সময়ও দেখলাম যে এত জুলুম করা হচ্ছে, এত নির্যাতন করা হচ্ছে, এত নিপীড়ন করা হচ্ছে, এরপরেও একজন মুসলমানকেও আমি দেখি নাই যে তারা জাস্ট টাইমে নামাজ ছেড়ে দিয়েছে, জাস্ট টাইমে তারা আল্লাহকে ভুলে গেছে। আমি অবাক হলাম যে আসলে এরা কোন ধর্মের অনুসারী যারা এরকম কঠিন একটা সিচুয়েশনে পরিবারের কথা মনে করা উচিত ছিল, অন্য অন্য কথা মনে উচিত ছিল, কিন্তু তারা দেখলাম সেজদায় পড়ে এই জালিমের কারাগারের মধ্যে তারা আল্লাহর কাছে, তাদের স্রষ্টার কাছে কান্নাকাটি করতেছিল। আমি জিজ্ঞেস করলাম, আপনারা আসলে এই সেজদা দিয়ে কাকে ডাকতেছেন, কার জন্য চোখের পানি ফেলতেছেন? তখন বলছে, ভাই এটা শুধু আমাদের আল্লাহর জন্য। বলছে, আল্লাহকে তো দেখা যায় না, আপনি কোন আল্লাহকে বলছেন? তখন বলছে, দেখেন পৃথিবীতে অনেক কিছুই দেখা যায় না, এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, শ্বাস নিচ্ছেন, এটাকে আপনি দেখতে পাচ্ছেন? তখন তিনি বুঝতে পারলেন যে মুসলমানদের অন্তরের মধ্যে এক রবের ভয়, রবের প্রতি আনুগত্য, এটা যে কত বেশি, তিনি অবাক হয়ে গেলেন। এবং তিনি এই দৃশ্যগুলো দেখে আরও কয়েকজনের মধ্যে অ্যানালাইসিস করতে লাগলেন। তিনি এরপরে সিদ্ধান্ত নিলেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। যখন তিনি এই জালিমের কারাগার থেকে মুক্তি পেলেন, তিনি বলছেন, সেই দিন আমি দেখেছি এত কঠিন বিপদের মধ্যেও মুসলমানরা, এই ইসলাম ধর্মের মানুষগুলো সেজদায় পড়ে যেইভাবে তারা কান্নাকাটি করতেছিল, আমার কলিজা তখন ভিজে যাচ্ছিল যে একজন অদেখা স্রষ্টার প্রতি তাদের এত ভয়, এত বিশ্বাস, এত তাদের আমানতদারিতা, এটা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। এই যে সুমুদ ফ্লোটিলা জাহাজের ক্যাপ্টেন, যিনি একজন খ্রিস্টান ধর্মের মানুষ হওয়ার পরেও তিনি ঠিকই ইসলাম ধর্মকে বুঝতে পেরেছেন। কিন্তু আফসুস, এই কথাটা নিয়ে আসার কারণ হচ্ছে আমাদের অসংখ্য মুসলমান দেখবেন শুধু জুমার দিনে নামাজ পড়ে, এছাড়া অন্য কোনো সময় তাদের নামাজের আঞ্জাম নাই, অন্য কোনো সময় তাদের নামাজ পড়তে ভাল লাগে না। আহ আফসুস, যেই অন্য ধর্মের মানুষগুলো নামাজের নামাজের আনুগত্য দেখে, নামাজের প্রতি ভালোবাসা দেখে তারা মুসলমান হয়ে যাচ্ছে, অথচ মুসলমানরা আল্লাহ পেয়ে, ইসলাম পেয়ে, নবী পেয়ে, কোরআন পেয়ে, হাদিস পেয়ে এরা এখন ইসলাম ধর্ম ফলো করতেছে না। এর জন্য আমার মুসলমান ভাইদেরকে অনুরোধ করে বলবো, যারা এখনও নামাজ পড়তেছেন না, আপনি প্লিজ এখন থেকে নামাজ শুরু করুন। নবীজি বলছেন, তুমি যখন নামাজে দাঁড়াবা তখন মনে রাখবা এই নামাজে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি তুমি না দেখতে পাও তখন কি মনে করবা? আংতা আবুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাকা ইয়ারাক। তুমি নামাজে আল্লাহকে দেখতে পাচ্ছ, না হয় মনে রাখবা আল্লাহ তোমার নামাজ দেখতে পাচ্ছে। যেই আল্লাহ আমাদের নামাজগুলো দেখেন, সে আল্লাহ নামাজ না পড়ে আমরা কিভাবে থাকি? আসুন এখান থেকে শিক্ষা গ্রহণ করে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়ব এবং আমাদের যত চাওয়া পাওয়া অভাবগুলো আমরা নামাজের সেজদার মধ্যে চাইবো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সবাই বলুন আমিন।